বলেন কি বলেন কষ্ট হয়ে যাচ্ছে খুব রোজ পাই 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 খুব সমস্যা আছে না আচ্ছা আচ্ছা পা খুব জ্বালা করছে মাথা মাথা বিয়ে বিয়ে করেছেন বিয়ে বিয়ে করেননি মা হুম মা ও আপনার বোনের দুই দের পরে তারপর আপনি বলবেন আচ্ছা আচ্ছা আপনার কয় ভাই বোন আপনার একটা বোন আর আপনার ভাই কয়টা ভাই হ্যাঁ হ্যাঁ হুম তো ভাই দুটো ভাই একটা বোন আচ্ছা হ্যাঁ আপনি আপনি কয় নাম্বার আপনি প্রথম আপনি কি প্রথম

à ai ah, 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 ah,

ठीक है सर हां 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 ঠিক আছে আচ্ছা আসলে ইনাকে যে পাগল বোঝা ইনাকে আমার নিজেকে পাগল মনে হচ্ছে তিনি তো আসলে সব বোঝেন সব করেনি না একটি বোন আছে সেই বোনকে বিয়ে দেওয়ার জন্য নিজে এখনো বিয়ে করেনি তাহলে সাথে কথা বলে আমি বুঝতে পারলাম আমি প্রথমে মনে করছিলাম যে কথা মনে বুঝতে পারবো না আসলে বুঝা কেমন একটা কঠিন না বুঝতে পারলাম একটা কথা বুঝলে ওনার একটা বোনের বিয়ে দেবে এই জন্য নিজে বিয়ে করেনি উনি বলছে যে আমার বোনকে বিয়ে পরে আমি বিয়ে করব হুম জি

বুদ্ধি এত বুদ্ধি ভিতরে মনে হয় আমারও নাই আড দাসটা মানুষের ভিতরে এতটা বুদ্ধি নাই আমরা যারা আছি যারা সুস্থ সবল ব্যক্তি তারা নিজের ভাবনা চিন্তা করি নিজের বিয়ের চিন্তা করি কিন্তু ইনি ইনার বোনের চিন্তা করছে কিন্তু অনেক বয়স হয়ে গেছে কিন্তু ইনি ইনার বোনকে বিয়ে দেবে এর পরেই ইনি বিয়ে করবে সেটাই বলছে আর ইনি নিজের ভাবে বোঝালো আসলে আদাষ্ট মানুষ এভাবে বুঝতে পারবে না এনার ভিতরে যা জ্ঞান আদাষ্ট মানুষের ভিতরে নেই সাধারণ ওই তো কানে শুনে না নাকি পাগল বলে আসলে ইনি পাগল নাই যারা পাগল বলে তারাই হয়তো পাগল এনার ভিতরে যা কিছু আছে অন্য মানুষের ভিতরে সেগুলো নেই আমি কথা বলাই বুঝতে পারলাম আর ইনার কাজের গতি তো গতির কথা আমি বলবো না হুম হুম কিন্তু সে পরিমান হাসতে পারছে না সেটাই আমার ভালো গাছের মালক আসুক আমি ওনার সাথে কথা বলবো আই যে কেন কম দেয়া হচ্ছে যে এত বড় একটা গাছে উঠছি এই দি বাই উঠছি এই দইড়ি যদি শিয়ে পড়ে যাই তাহলে আমি কিন্তু উপরে চলে যাব কিন্তু এইটা কিছু ভাবছে না কেউ বিবেক দিয়ে ভাবছে না মাথা দিকে আমাকে বোঝাইল যে কেউ বিবেক দিয়ে ভাবছে না অথচ টাকা পয়সা কোন আমাকে আছে শুধু যে চিন্তা ভাবনা সব দিক থেকে অনেক ভালো অন যেন অনেক বড় করে ওনার ফ্যামিলির দিক থেকে ওনার চিন্তা ভাবনা অনেক সাধারণ মানুষের থেকে অনেক অনেক বেশি ওনার দায়িত্বটা অনেক বেশি যেহেতু এত বয়স হওয়ার পরে উনার বিনে বোনের বিয়ে দেওয়ার পরে উনি বিয়ে করবে এই কথাগুলো আসলে ভাবে সাধারণ মানুষ কিন্তু কেউ ভাবে না কিন্তু খুবই ভালো লেগেছে আমরা যারা আছি সাধারণ মানুষ সবার কাছ থেকে কিন্তু শিক্ষা নেওয়া উচিত একটা মানুষের কাছ থেকেও কিন্তু আমাদেরকে শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে আমি একটা জিনিস দেখতে নি পা দেওয়ার জন্য একটা বিশিল দিয়ে বিড়ির মতো বানিয়ে নিয়েছে যাতে পা একটু কম লাগে এই জন্য এটা ব্যবহার করা হচ্ছে আর কি আমি দেখছি যে রেস্ট নিচ্ছে না এক গাছ থেকে উঠে আরেক গাছে যাওয়ার সময় আমি দেখেছি একটু একটু বিড়ি খাই একটু রেস্ট নেয় এদিন কোনো রেস্ট না আসলে অনেক পরিশ্রমী একজন মানুষ কোনো রেস্ট নেই এক ভাবে কাজ করিয়ে যাচ্ছে এর জন্য দোয়া এবং এবংাম দোয়া করবে নিজের জন্য অনেক বড়ো হতে পারে একজন বাকপন্ত্রীগত মানুষ হলেও তিনি অনেক পরিশ্রমী পরিশ্রমেই মানুষের সাফল্যের চাবি কাঠি তিনি অনেক বড়ো হবে দোয়ারের